লাগছে, আঘাত লাগছে।
এই একটু আলো আলো এবার তো
কামরাত লাগছিল বা।
জোড়া কাটা শরীরে। এ মাওটা
বিস্কুট টিস্কুট দিলে খায় না?
পাউরুটি দিছি, খায় না।
খায় নাই। মাছ খাচ্ছে তো খাবি।
একটা মাছ থাকলে মাছ মাছ খাচ্ছে। পরে পরে।
রোদ দিয়ে হাঁপসে গেছে।
ভিডিও করতে হবে।
আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন, বাড়ি দুয়ারিয়া, থানা লালপুর, জেলা নাটোর, পোস্ট অফিস রাকসা।
আপনার পিতার নাম কি?
পিতার নাম নুর ইসলাম। বাঘ আমি মাঠে বিলে পুকুরে কাজ করি। পুকুরে কাজ করার পর বস্তা টান দিছি, বস্তার ভিতর তিন লাফ দিয়ে বার আমার গায়ের উপর পড়েছে। পড়ার পরে আমার কাছে সাপল ছিল, আমি সাপল দিয়ে ঠাইছি ধরেছি।
কোন এবার কোন
বিলে কাজ করি আমি, হাতেও কামড়াইছে, বাঘ ধরতে লাগি বস্তার ভিতর তিন লাফ দিয়ে বার আমার গায়ের উপর পড়েছে।
বলেন।
আমি নিচে হয়ে গেছি, আমার উপর দিয়ে জাম করে ওই পার পড়েছে। পরে আমার কাছে সাপল ছিল, আমি সাপল দিয়ে ঠাইছে ধরেছি।
ঘোরা না কেন?
ঘোরান ঘোরান, হাতটা ঘোরান।
সাইড দিয়ে দাঁত টানিছে।
কোন বিলে ধরছেন?
এ কোন বিলে ধরছেন এটা?
সাতরা বিলে,
নাম কি?
দাঁড়ান, এবার কোন কোন।
দুয়ারিয়া বিল।